কলকাতার মেয়র তথা তৃণমূলের মন্ত্রী ফিরহাদ হাকিমের উপর কড়া অ্যাকশন নবান্নের। হিডকোর চেয়ারম্যান থেকে সরিয়ে দেওয়া হলো কলকাতার মেয়র তথা তৃণমূলের মন্ত্রী ফিরহাদ হাকিমকে। অনেকেই বলছেন যে বিতর্কিত মন্তব্যের জের। যদিও তৃণমূল সূত্রে খবর রয়েছে, যেহেতু আগামী বছরেই পুর নির্বাচন রয়েছে এবং রাজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে, বিধানসভার নির্বাচন রয়েছে, সরকার গড়ার নির্বাচন রয়েছে, এমতো অবস্থায় তার দায়িত্ব নাকি তাকে কমিয়ে দেওয়া হয়েছে যাতে করে তাকে নির্বাচনে কাজে লাগানো যায়। কিন্তু সূত্র বলছে ভিতরে তাকে সরানোর জন্য অন্য আরও কিছু কারণ রয়েছে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, হিডকো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি কর্পোরেশন, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আবাসন প্রকল্প থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এখানে। এবং আপনারা জানেন, বাম জমানায় হিডকোর চেয়ারম্যান ছিলেন গৌতম দেব এবং তৃণমূলের জমানায় তৃণমূলের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অবশেষে তাকে নবান্ন সূত্রে যে খবর রয়েছে যে হিডকোর চেয়ারম্যান থেকে তাকে নাকি সরিয়ে দেওয়া হয়েছে এবং হিডকো এই সরাসরি দেখবেন এই সংস্থার কাজগুলি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি সেই বিতর্কিত মন্তব্যের জের? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। কারণ সংখ্যালঘুদের যিনি নেতৃত্ব, তাকে হঠাৎ করে হিডকোর চেয়ারম্যান থেকে সরিয়ে দেওয়া কোথাও না কোথাও রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা চলছে। যদিও শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যেহেতু সামনেই নির্বাচন রয়েছে, পুর নির্বাচন এবং বিধানসভা নির্বাচন, সেই কারণেই তাকে নাকি তার অতিরিক্ত দায়িত্ব থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। বন্ধুগণ, আপনাদের কি মনে হচ্ছে, ফিরহাদ হাকিমকে সরিয়ে দেওয়ার পিছনে কি আরও অন্য কোনো কারণ রয়েছে, নাকি শাসক দলের পক্ষ থেকে যে যুক্তি দেখানো হয়েছে সেটাই ঠিক? কি মনে করেন আপনারা? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.